আমি কান্দি নদীর ঘাটে বৈশাখুরী হিরো আশা আমি কান্দি নদীর ঘাটে বৈশাখরী হিরো আশা আমি কান্দি নদীর ঘাটে বৈশাখুরী হিরো আশা সেই সোনার তরী আইব কবে নিব রে ভাষাই সোনার তরি আইব কবে নিবরে রে ভাষায় আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরী হিরো আশায় আমি কান্দি নদীর ঘাটে বৈশা তুরী হিরো আশা আমি যাইব মদিনায় গো সোনার মদিনায় যাইব মদিনায় গো সোনার মদিনায় আমি কান্দি নদীর ঘাটে বৈশাড়ি হিরো আশায় আমি কান্দি নদীর ঘাটে বৈশাড়ি হিরো আশায় আমার প্রাণের নবী কোথায় আছে যাইব সেই দেশে নবীর দেখা পাইতে আমি কান্দি যে বসে আমার প্রাণের নবী কোথায় আছে যাই সেই দেশে নবীর দেখা পাইতে আমি কান্দি যে বসে কখন নাই বসোনার তরি কখনাই বসনার তরি বন্যাহারে আমায় আমি কান্দি নদীর ঘাটে বৈসা তরী হিরো আশায় আমি কান্দি নদীর ঘাটে বৈষা তরী হিরো আশা আমার বুকের মাঝে আগুন জ কেউ কি তা বোঝে নবীর দেশে যাইতে সেই তরি খোঁজে আমার বুকের মাঝে আগুন জ কেউ কিতা বোঝে নবীর দেশে যাইতে মন সেই তরি খোঁজে সয় নারী দয়ার যে দেরি সয় নারী দয়ার যে দেরি নয়ন ভিজে যায় কান্দি নদীর ঘাটে বৈশা তরি হিরো আশায় আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরী হিরো আশায় সেই সোনার তরি আইব কবে নিব রে ভাষাই সোনার তরী আইব কবে নিব রে ভাষায় আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরী হিরো আশায় আমি কান্দি নদীর ঘাটে বৈশা তরী হিরো আশা আমি যাইব মদিনায় গো সোনার মদিনায় যাইব মদিনায় নদীর ঘাটে বৈসা তরী হিরো আমি কান্দি নদীর ঘাটে বৈসা তরী হিরো আমি কান্দি নদীর ঘাটে বৈসা তরী হিরো আমি কান্দি নদীর ঘাটে বৈশাড়ি হিরো আশা আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরি হিরো আশা আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরি হিরো আশা আমি কান্দি নদীর ঘাটে বৈশা তোরি হিরো আশা সেই সোনার তরী আইব কবে নিবরে ভাষা